এভরিওয়ান, কিছুদিন আগে সেই টুর্নামেন্টের রিয়াকশন কিন্তু আজকে দিতে চলেছি। আর আজকে কিন্তু রয়েছে Mr. Triple R আর রাহাত ভাই, সে মনে করো কিন্তু তাদের আজকে একটা টুর্নামেন্ট মনে করো রাহাত ভাই ওয়াইটি খুব সম্ভব তার ইউটিউব চ্যানেলের নাম। আর তাদের ভিতরে কিন্তু আজকে সেই লেভেলে কিন্তু ফাইট চলছে, তুমি দেখতে পাচ্ছ Mr. Triple R এটা কিন্তু আছে। আর দেখা যাক ভাই তাদের ভিতরে আজকে কে আজকে উইনার হয়, তুমি দেখতে পাচ্ছ এই জানি সেই লেভেলে কিন্তু তাদের ভিতরে ফাইট চলছে আর কি। আর তুমি কার ফ্যান অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিও, মনে করো রাহাত ভাই ওয়াইটি নাকি Mr. Triple R এর অবশ্যই কিন্তু তুমি কমেন্ট বক্সে জানিয়ে দিবা। আর সাথে সাথে কিন্তু মনে করো ফাইটিং ছিল, ও ভাই তা কিন্তু চলে আসছিল ভাই, আর সে কিন্তু ফাইটের পর ফাইট। ও Mr. Triple R এই যেটি নক হয়ে গেছে ভাই, Mr. Triple R কিন্তু নক হয়ে গেছে ভাই। এইদিকে পুরোপুরি টুর্নামেন্ট কিন্তু চলছে লাইভে আর কি, এদের কিন্তু লাইভে চলছে আজকে টুর্নামেন্টটা। আর রিয়াকশনটা মনে করো চলে আসলাম মনে করো তোমাদের সামনে দিতে আজকের। আর যাই হোক সমস্যা নেই ভাই, ও নক করে ফেলে দিতে Mr. Triple R. আর দেখা যাক ভাই আজকের কে আজকে এদের ভিতরে যেতে আমাদেরকে আজকে দেখতে হবে এটা বিষয়টা। আর এই জায়গাটি কিন্তু Mr. Triple R সেই লেভেলে করে ফিনিশ টিনিশ করে দিচ্ছে, সব কটাকে মেরে মেরে একদম পুরো সবকিছু শেষ করে দিচ্ছে আর কি। যাই হোক সমস্যা নেই, এই জায়গাটি কি হয় আজকে দেখতে হবে বিষয়টা আমাদেরকে। আর এই জায়গাটি মনে করো খুব লিগিরি Mr. Triple R রাশি চলে গেল আমাদেরকে। আর রাশি যাওয়ার সাথে সাথে কিন্তু মনে করো দেখা যাক খেতে কি হয় আর কি, ঠিক আছে। তো যাই হোক সমস্যা নেই ভাই, ওপর দিকে কিন্তু চলে গেছে Mister Triple R. Oh my god, oh my god, বুয়া দিয়ে ফেলেছে, মনে করো জিতে গেছে আর কি, ঠিক আছে। টুর্নামেন্টের উইনার কিন্তু Mr. Triple R হয়ে গেছে। সো সাবস্ক্রাইব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও তোমরা, ধন্যবাদ।